আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং কি পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল নতুন নতুন গ্রামের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো কেউ আমার এই ব্লগ ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে একটুখানি হলে ভালো লেগে থাকবে। আরে দুমা দুমার অবস্থা খুব খারাপ। তো এখনকার আমি কবুতর গুলা চেক দিব শাকিল। এই এখানে যতগুলা কবুতর আছে বেশিরভাগ সময় কবুতরের বাচ্চাগুলা বিক্রি করার না কি আল্লাহ তোর এসব না, আমি প্রতিদিন ভিডিও করি আপনার কথা। এটা আমাদের ঘুরিয়ে আছে, বাচ্চা মনে হয় দুই ঘরে আছে, দুই জোড়া বাচ্চা আছে। তো ওনাদের কথা অনুযায়ী আমি ভিডিওটা করতেছি। তো এই বাচ্চাগুলো রাখে কিন্তু কবুতরে বাদ দিয়ে দিচ্ছে। তো এই খড়গুলাও মনে করেন যে মোটামুটি আল্লাহর রহমতে সবগুলাতেই প্রায় কবুতরের বাচ্চার ডিম আছে। এই যে এটা দেখেন একবারে কাছে কিন্তু এটা বাদ দিচ্ছে। তো একটু ওইদিকে দেখি কয় জোড়া কবুতর আছে। তো এই কবুতরগুলা বেশিরভাগ সময় বাড়ির উপর থেকে মানে বিক্রি করা হয়, তাছাড়া কিন্তু হাটে বেশিরভাগ কম সময়ে হাটে নেওয়া হয়, নেওয়া হয় না বলতে গেলে। তো কবুতর পালনটা শুরু হয়েছে শাকিলের থেকে। তো প্রথমত শাকিল কবুতর গুলা লালন পালন করছে, আমি আর শাকিল একসাথে কিন্তু কবুতর লালন পালন করছি। তো ওইখান থেকে শাকিলের চাকরি হয়ে গেল গা, আমার আমি এখনো বেকার বসে আছি বাড়ি। তো সাদা যেগুলো কবুতর আছে ওগুলো দেখে কিন্তু অনেক সুন্দর লাগে। তো আরেকটা ঘর আমরা চেক দিই। তো দেখেন এই যে দুই জোড়া কবুতর কাছে গুলো। তো এটা মনে হয় যে মানে খাওয়ানো আর কি হয়েছে, খাওয়ার মতো কবুতর। আর যেগুলো আছে ওগুলা কিন্তু মানে লাগাই দেও না। উপরের খড়টা ঠিক দেওয়া দরকার।
আহ প্রায় সব কবুতরের ঘরে কিন্তু বাচ্চা আছে। আর আমি একটা জিনিস আমার কবুতরের এগুলো কিন্তু চেক দিলে কিন্তু অনেকটা ভালো লাগে যে এই ঘরের কি অবস্থা, এই ঘরে এই ঘরে কবুতর ডিম দেওয়া আছে। এই দেখেন ভালো করে আছে এটা মনে কিন্তু বললাম না। এই কানে বিলা এর ভিতরে আসলে ঢোকানো সম্ভব না, কারণ ঘরটা একবারে ছোট, এর মুখটা মুখাটা অনেকটা ছোট। এই যে সবগুলা কবুতর কম বেশি প্রায় এই জায়গাতে আছে। আর ক্যামেরাটা কিন্তু আমার অনেকটা খারাপ, ভালো না, এই কারণে একটা জিনিস শিখতে দরকার যে কয় কয় জোড়া করে কবুতরের বাচ্চা ডিম দিছে। এক জোড়া, দুই জোড়া, এটাতে তিন জোড়া, চার জোড়া, চার জোড়া, চার, এটার মধ্যে এক জোড়া থাকতে পারে, পাঁচ জোড়া, ছয়, এটার মধ্যে এক জোড়া, সাত জোড়া, আর এটার মধ্যে এক জোড়া, আট জোড়া বর্তমানে কবুতর আছে। কবুতরের বাচ্চা আছে এবং কি কবুতর বর্তমানে এগুলো সবগুলাই রানিং চলতেছে। তো এই কবুতর পালন কিন্তু একটা বিষয় কি জানেন, যে কবুতর খরচ যদি একটু উঁচা করে তুলতে পারেন তাহলে কিন্তু যত্ন হিসেবে সারাদিন দুই বেলা খাবার দিবেন। খাবার দিলে আপনি ঠিক মতো কবুতরগুলা লালন পালন করতে পারেন। তো এই কবুতরগুলো আসলে ভয় পায়। তো শাকিলের কবুতরে কিন্তু এই যে দেখেন ঘুম রাখছে, এই পাশে ছোট খুদ আর এ পাশে এগুলো মনে হয় চাউল, এগুলা কিন্তু বর্তমানে খাবার টাবার দেওয়া হইতেছে। আর আমি কিছু কয়টা বেশি নিম না, অল্প করে কয়টা চাউল, কয়টা গম আর কয়টা এগুলা খাবার নিব, নিয়ে এগুলাই দিব। তো এই দানাদার খাবারগুলো বর্তমানে দেওয়া হইতাছে। তো এই যে দেখেন ছোট খুদও কিন্তু আছে। তো এরা যে হিসাবে মনে করেন যে কবুতর লালন পালন করে, ওই হিসাবে কিন্তু আমার কবুতর লালন পালন হয় না। খাবারগুলো দিই, দেখি কি অবস্থা হয়। আহ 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 আঙ্গুল কবুতর আছে না হাতের ভাই করে আর নাকি কইতে তো হয় না। আহ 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 কুয়া হে কেবল খেলালেন তাহলে আগে খুলেন না কে, খাবার দিলাম নি না।
হ্যাঁ, তাহলে আমার ভিডিওটা তেজ মারা গেল। খাওয়ার কিছুক্ষণ আগে খাওয়াইছে, যার কারণে কবুতরগুলা এখন আর খাবো না। তো যারা আমার এই ভিডিওগুলা দেখতেছেন, যে যেখান থেকে দেখতেছেন একটা লাইক করে একটা কমেন্ট করে আপনি আমার মূল্যবান বক্তব্যগুলো জানাতে পারেন। তো আমি চেষ্টা করবো যে প্রতিনিয়ত এরকম ভিডিও দেখানোর জন্য। আর আমি চেষ্টা করব যে আপনারা যাতে করে যারা বাড়িতে থাকেন তারা কম বেশি কবুতর লালন পালন করার চেষ্টা করবেন। তারা কিন্তু বেকার ভাই আছে যারা কবুতর লালন পালন করে স্বাবলম্বী হইতেছে। তো তাদের উদ্দেশ্যে আমার বলার যে আপনারা কবুতর লালন পালন করেন, কবুতর লালন পালন কিন্তু খারাপ জিনিস না। তো অনেকে আছেন যে কবুতরের মানে মলমূত্রের জন্য কিন্তু কবুতর লালন পালন করা বাদ দেয়। বিকালের অবস্থা এই পরিস্থিতি আর কি। যে খাবার দিলাম কবুতরের কই খাবার খাইতেছে মুরগি, কারণ খাবার আগে থেকে মনে করেন যে পেট ভরা আছে, যার কারণে কবুতরগুলো আর এখন খাবো না। আর আমি একটা চিন্তা করবো যে কবুতরের খড়গুলা যদি ভিতরে মানে ঘরের ভিতরে গোয়াল ঘরের ভিতরে একটা সিস্টেম করে দেওয়া যায়, তাহলে কিন্তু একেবারে কিন্তু খারাপ হয় না।
অল্প করে করবার পেলাম তেহ না হলে অল্প হইতে নামায় থুইছি, বলি পাতা ভাত আর তরকারি। বাড়ি মধ্যে দেখাও যাও দিয়েছিলাম আবার বানিয়ে গেছে।
অতিরিক্ত খাবার টাবার দিতেছে, তার কারণে কোনো
হ্যাঁ, এই যে ওই হাত
খাবার এখানে নামতে আসবে না। আর একটু ভয় ভীতিও পায় কবুতর গুলা, এ কারণে মনে করেন যে এই অবস্থা হয়েছে।
মাছের তরকারি। এই ছোট মাছ।
তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি দেখে যাবেন আর কি।
খাও খাও খাও।
পরবর্তী দেখা হবে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে।
ছোট মাছ আবার হলো বা লতা লতা হলে
আপনাদের জন্য আমি ভিডিও প্রতিদিন তৈরি করব, তো কেউ ভিডিওগুলো মিস করবেন না।
দিয়ে দিলা।
সবাই ভালো থাকেন।